এই টুর্নামেন্টের মধ্যে দশজন র্যান্ডম প্লেয়ারকে আমরা দুইটা টিমের মধ্যে ভাগ করে দিই। তারা প্রত্যেকেই সোলো রেজিস্ট্রেশন করেছিল এবং তাদের প্রত্যেককে আমরা র্যান্ডমলি যে কোনো স্লটে যা বসতে বলছি, অ্যান্ড তারা তাদের নিজের মতো করে যে কোনো একটি সাইডের মধ্যে বসে গেছে। তো দেখা যাক কারা জিতে, রেড টিম নাকি ব্লু টিম। এই ম্যাচটা যারা জিতবে তারা প্রত্যেকে পেয়ে যাবে ফাইভ থাউজেন্ড করে পয়েন্ট এবং সাথে প্রত্যেকের ইনবক্সে আমরা জেমসের কুপন কোড পাঠিয়ে দিব, যার মাধ্যমে তারা চাইলে খুব সহজেই সেই জেমস ক্লেম করে মোবাইল লেজেন্ডের ডায়মন্ড পারচেস করতে পারবে আমাদের ওয়েবসাইট থেকে। পাশাপাশি তারা চাইলে সেই জেমসগুলোকে টাকায় কনভার্ট করে নিজেদের বিকাশ অ্যাকাউন্টেও উইথড্র করতে পারবে।
মনে হয় রেড টিম সবাই ভয়ে জয়েন করে ফেলতেছে।
এই তো এই পাশ থেকে আমরা দুই টিমকে স্প্রেড হইতে দেখতেছি, তো এইটা নিয়ে কোনো প্যারা নাই আর। তার পূর্বে তোমরা যারা মোবাইল লেজেন্ডের ডায়মন্ড ক্রয় করতে চাও সেফ এবং চিপ প্রাইসে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইটে, যেখানে তোমরা গেম শপ ইজিলিভাবে পেয়ে যাবে এবং মোবাইল লেজেন্ডের মধ্যে ক্লিক করলে তুমি আমাদের চার্টগুলো দেখতে পারবা, যেখানে উইকলি একশো পঁচাত্তর টাকা থেকে শুরু করে আমাদের সবগুলো প্যাকেজ এখানে শো করা আছে। যে প্যাকটি তুমি নিতে চাও সেটার উপরে ক্লিক করলে তোমাকে আমাদের ফেসবুক পেজের মধ্যে নিয়ে আসবে, লাইক এই জায়গাতে। অ্যান্ড then তুমি আমাদেরকে মেসেজ করলেই তুমি এখানে লাইভ সাপোর্ট পাবে এবং খুব সহজেই তুমি আমাদের থেকে তোমার কাঙ্ক্ষিত ডায়মন্ড প্যাকেজটি ক্রয় করতে পারবে। তো রেড টিম খুব ভালো মতোই লাইক চেষ্টা করতেছে তাদের বাফগুলোকে নেওয়ার। অ্যান্ড এই পাশেও দেখতেছি আমরা যে যে ব্লু টিমও তাদের বাফের মধ্যে ভালো একটা গার্ড দিচ্ছে। তো দুই পাশের এই বাফিং যে প্রসেসটা আছে দুই টিমেরই ভালো হবে। তারা ভাবছে যে হয়তোবা কেউ ইয়া করবে, অ্যাটাক করবে, বাট এমন কিছু হয় নাই। ওকে, তো টপ লে মিডের দিকে একটু সবাই আসার চেষ্টা করতেছে। অ্যান্ড উপরে এক্সপি অ্যান্ড এম এম লেনে এম এম লেনে আমরা দেখছি হানাবির একটু অবস্থা মেবি একটু শোচনীয় দেখতে পাচ্ছি। আর এপাশে ছোট যে রিভার সাইডের ক্রিপটা,
আমার আমার কেন জানি মনে হচ্ছে আমার কেন জানি মনে হচ্ছে রেড টিম জিতবে।
এরকম বলা যায় না কিছু, যে কোনো মোমেন্টে যে কোনো কিছু হয়ে যেতে পারে। ওকে, এদিকে এম এম এর দিকে হয়তো বা কিছু একটা হইতে পারে রেড টিমের সাইডের, কারণ ব্লু টিমের সবাই প্রায় এই জায়গাতে তোমার গ্যাদার হইতেছে আস্তে আস্তে। তো অপোনেন্টও চলে আসছে। অ্যান্ড এদিকে একটা ফাইট দেখতে পাচ্ছি ট্যাং ট্যাং এর এদিকে। অ্যান্ড ল্যান্সলটের অ্যাটাক, ও ভাই কি একটা fighting moment.
তো ফোর ভার্সেস ফোর দেখা যাক।
Okay, first blood blue টিমে পাইছে অ্যান্ড সেকেন্ডটাও পাইছে, নাইস নাইস। এদিকে আমরা টার্টেল পিকিং দেখতে পাচ্তেছি, মেবি টার্টেলের দিকে একটা কিছু হইতে পারে। ওকে, তো সবাই রেড টিম চেষ্টা করতেছে যে okay nice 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 skill ভাই, ওকে পারফেক্ট একেবারে স্কিল ছিল। বাট এ পাশে দুই ওকে দুইজনকে হারাইতে হয়েছে ব্লু টিমে, তো টু টু বলা যেতে পারে। অ্যান্ড এই এরই সাথে লাইক পার্পল বাফটাও স্টিল করার চেষ্টা চলতেছে আলফার পক্ষ থেকে। বাট এই জায়গায় সানের অ্যাটাক অ্যান্ড মেজের অ্যাটাক একসাথে, পার্পল বাফ হয়তো বা বাঁচবে না, বাঁচে নাই, অ্যান্ড সানও ডাউন।
না না, ব্লু টিম নিয়ে নিছে।
না রেড টিম নিছিল, ব্লু টিম নিছিল। ওকে ওকে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে ফার্সা নিয়ে নিছে।
না মিডের মধ্যে পাশা ফাইসা গেছে, বাট পাশা কোনো মতো রিট্রিট নিতে পারছে ইজিলি ভাবে। ওদের মেজ খুব প্যারা দিবে লেট গেমে, অ্যান্ড পাশা অবশ্য খারাপ মেজ না বলা যাইতে পারে। এদিকে কার দেখতেছি আমরা জনসনে যাইতেছে অ্যাটাক করতে। ওকে বাইচা গেছে, নাইস। এখন তো জনসনের স্কিল আনলক হয়ে গেছে অ্যান্ড এই মোমেন্টে লাইক আলটিমেট আনলক হয়ে গেছে, এখন তো জনসনের খেলা আমরা দেখতে পারবো। এই গোল্ড লেনে, ব্লু টিমের গোল্ড লেনে একটা চারজনের অ্যাটাক হবে, হোপফুলি যে কেউ ডাউন হবে না।
পাবো না।
ও মাই গড,
হানাবি ডাউন হইতে পারে। না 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 না, এখানে আলফা আলফা মারা গেছে, আলফা মারা গেছে।
না না না, উল্টা ডাউন করে দিয়েছে, সাবাস সাবাস, আলফা মারা গেছে।
এখন
নাইস প্লে বাই, ওকে দুইটাই মারা যেতে পারে।
এখন জনসন মারা যাবে মনে হয়, কিন্তু না।
জনসন মারা গেছে, ইয়েস জনসনও মারা গেছে, জনসনও মারা গেছে অ্যান্ড হানাবিও মারা গেছে, বাট ওয়ান ওয়ান ডাউন করে দেবে দুইটাকেই।
ওয়ান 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 একদম ঠিক সময় এসে দুইটারে মেরে দিচ্ছে।
ইয়েস, এই জায়গায় একটু মেজের সাপোর্ট দরকার ছিল, বাট মেজ লেট করছে। হোপফুলি এই জায়গায় লেফট রাইট কিছু একটা করতে পারবে পুশ দিয়া। টার্টেল নেওয়ার পালা, রেড টিম টার্টেল হয়তো বা পাইতে পারে, বলা যায় না।
এখন টার্টল নেওয়ার জন্য পজিশন নিচ্ছে।
তো আমরা দেখবো লং রেঞ্জ থেকে পুরো একটা, ওকে রেড টিমের হাতে টার্টেল চলে গেছে অ্যান্ড এদিকে অ্যাটাক করে গেছে অ্যান্ড ট্যাঙ্ক হয়তো বা ওকে ভালো ড্যামেজ খাইছে।
এখানে কারণ কোনো মতে বাইচা গেছে, কোনো মতে।
ব্লু Blue O nice play by X win.
good.
একটা পুশ হইতে পারে বাট পার্সা আছে, সমস্যা নেই। অ্যান্ড গাড়ির দিকে আমরা দেখবো গাড়ি কি করে, গাড়িকে ভাঙ্গা দিছে, ইন্টারসেপ্ট করছে ব্লু টিমেরটা আমাদের সুপার ফিউই অ্যান্ড ওকে জনসনকে ডাউনও করে দিছে। অ্যান্ড এদিকে ওয়ান ওয়ান চলে আসছে, ওয়ান ওয়ানকে কি ডাউন করতে পারবে? ইয়েস ডাউন হয়ে যাবে one.
One one ultimate active করে দিছে।
Oh my god, ultimate unlock করে ফেলছে অ্যান্ড দুইটাই ডাউন, বাট ওয়ান ওয়ান এইবার হয়তো বা মারা। ও my god, triple kill.
O one one triple kill.
তো এইবারে হয়তো বা রেড টিম লর্ডের সাথে যাচ্ছে অ্যান্ড ইজিলি ভাবে হয়তো বা লর্ডও নিয়ে নিতে পারবে। অ্যান্ড ফাইনালি তারা লর্ড স্টিল করে ফেলছে। অ্যান্ড এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে ল্যান্সলট ফাইসা গেছে, কিন্তু সে কি বের হইতে পারবে? ওকে পারফেক্টলি ভাবে সে অনেকগুলো ব্লিঙ্ক দিছে অ্যান্ড অ্যাট this point তো ল্যান্সলট I think যে সে সেফলি ভাবে বের হয়ে গেছে এবং মেজও তাকে অনেক একটা সাপোর্ট দিছে যাতে সে সেফলি ভাবে ব্যাক করতে পারে। ওকে লর্ডের অ্যাটাক, লর্ড হয়তো বা ওকে মনে হচ্ছে ব্লু টিমের অবস্থা খুবই খারাপ, শুধুমাত্র ল্যান্সলট আছে অ্যান্ড সব পুরো টিম ওয়াইপ আউট হয়ে গেছে। এখন আমরা এই মুহূর্তে হানাবিকে দেখতে পাচ্ছি যে চার সেকেন্ড পর সে কি বাঁচবে। ও লর্ডের হেলথও ছিল না, বাট মিনিয়নও নাই। হোপফুলি কিছু একটা হবে না তেমন যে গেম এখানে শেষ হচ্ছে এমন কিছু না, কারণ অলরেডি সবাই মানে তিনজনের মতো উঠে গেছে অ্যান্ড ওয়ান ওয়ানের উপরে হামলা চলতেছে। ওয়ান ওয়ান অলরেডি অনেক বেটার প্লে করতেছে। ওকে তো এবার মনে হয় কি শেষ হয়ে যাবে। ইয়েস, আশা করা যায় যে একটা বিশাল অ্যাটাক হয়েছে এখানে, বাট ব্লু টিমের কোনো ড্যামেজ ডিলার নাই অ্যান্ড অলরেডি তিনজন ডাউন অ্যান্ড এই ফাইনাল মুভের সাথেই হয়তো বা গেম শেষ হয়ে যাবে। ব্লু টিমের বেসের উপরে অ্যাটাক করতেছে অ্যান্ড মিনিয়নও চলে আসছে এবারে। Yes, red team.
The winner of this challenge or tournament, whatever you call, is red team, যেখানে আমরা সাকিবুলকে দেখতে পাচ্ছি ওয়ান ওয়ান নিয়ে খুব ভালো একটা গেম প্লে দিছে। সে বিশ বার মারছে, মানে তাকে পুরো একেবারে স্টপ করাই ইম্পসিবল হয়ে গেছিল ব্লু টিমের জন্য। তো এই ছিল গাইজ আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগছে। তোমরাও যদি এমন চ্যালেঞ্জ এবং টুর্নামেন্ট খেলতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।